স্বামীর অনেক টাকা আছে, টাকা দিয়ে কি করবেন? স্বামী অনেক স্মার্ট, স্মার্টত্ব দিয়ে কি করবেন? স্বামী যদি আপনার সাথেই না থাকে, পাশেই না থাকে, তাহলে আপনি কি করবেন? তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
আজকের আমাদের আয়োজনে যা যা থাকছে তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে সব কিছু আমরা রেডি করে নিয়েছি, আমরা কিন্তু অগোছালো।
স্মার্ট স্বামীর থেকে যত্নশীল স্বামী হাজার গুণ উত্তম, কারণ যত্নশীল স্বামী যত্ন করে রাখতে পারে একটা স্ত্রীকে এবং ভালোবাসতে পারে, যত্নশীল হয়। আর স্মার্ট স্বামী সারাদিন ডিস্কো নাচ নাচতেই চলে যাবে, আপনার খোঁজ একবারও নেবে না। তার সাংসারিক জীবনের কোনো কিছুই তার মাথার ভিতর যাবে না। সে ওই ডিস্কো নাচ, পার্টি, 8টা 10টা মেয়েকে নিয়ে নাচ গান ফুর্তি এগুলো করতেই ব্যস্ত থাকবে। আমার স্বামী অতি স্মার্ট না, যত্নশীল, হাজার গুণ উত্তম আমার কাছে।
আজকে কি রান্না হচ্ছে?
ছোলা বাটারা
স্পেশাল ভাবে নাকি সিম্পল?
স্পেশাল স্পেশাল ছোলা বাটারা হবে। আমাদের রুটি দিয়ে খাবো আজকে,
রুটি নাকি পরোটা?
হাফ রুটি, তেল
রুটি তো তেল ছাড়াই হয়।
তেলটা পরোটা। গ্যাস নেই কিন্তু
খাওয়ার ইচ্ছা জাগছে তাই আমরা এখন খাচ্ছি, তাই তো?
অবশ্যই
কি খাওয়া ছাড়াই তো কিছু নাই, খাওয়ার জন্যই তো সবকিছু নাকি?
ছোলাটা দিয়ে দেবো।
কোনো কিছু এই জীবনে খাইতে মন চাইলে তা কিন্তু ফেলে রাখবেন না, খাইতেই হবে, কিন্তু জীবন একটাই।
আলুটা সেদ্ধ করে নেওয়া হয়েছিল, সেই আলুটাই দেওয়া। আমরা এটাকে ছোলা আর বুট বলি, তো এটাকে আপনারা কে কি নামে চেনেন সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না।
জীবনসঙ্গী যদি ঠিক থাকে তাহলে কুঁড়ে ঘরেও রাজপ্রাসাদের মতো সুখ পাওয়া যায়, যেটা আমাদের এই ছোট্ট কুঁড়ে ঘরে সব কিছুর আছে, হাসি আনন্দ সব কিছু আছে, তো রাজপ্রাসাদের মতো লাগে ছোট্ট কুঁড়ে ঘর, তাতে কি হয়েছে? ঘরে অবশ্যই অনেক দামি দামি কোনো জিনিস নেই, তাতে কি হয়েছে? আমার কাছে দামি তো আমার স্বামী, তো সেই আছে, আর সেই আমার সাথে এত ভালোভাবে থাকে, এত ভালোভাবে মিশে থাকে যে আমার আর কোনো কিছুর প্রয়োজন হয় না। দামি গহনা কিংবা দামি আসবাবপত্র কোনো কিছুই আমার প্রয়োজন পড়ে না। দুজনে হাসি খুনসুটি গন্ডগোল ঝামেলার মধ্যেও কিন্তু আমরা অনেক মজা করি, সেটা হয়তো দেখেই বুঝতে পারেন আমাদের ভিডিওগুলো। তো আজকে রুটি খেতে মন চাইছিল, লুচি খাবে বলছিল, তো লুচি মানে তো অনেক তেল, তো বরমশাই বলছে যে তেল ছাড়াই কিছু একটা বানাও, লুচি তেল ছাড়া বানানো যায় আপনারাই বলুন তো। তাই হচ্ছে পরোটার একটু দুই একটা পরোটা ভাজতেছিলাম আর সবগুলো রুটি করে নিয়েছি।
কেমন?
তো দুজনে একসাথেই করেছি, সে আমি বেলে দিয়েছি, সে হচ্ছে সেকেছে।
জাস্ট 5 মিনিট আগে এগুলা করছি আর এখন গরম গরম।
তো দারুণ হয়েছিল রুটিগুলো, সফট। আর এখানে হচ্ছে আমরা ছোলা বাটোরা, মানে ছোলার তরকারি যেটাকে বলে, তো ও বাটোরা বলছে। আর এখানে শসা আর ধনিয়া পাতা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর সেটা দিয়েই আমরা খাওয়া দাওয়া করলাম। তো লুচি আর হচ্ছে ছোলা বাটোরা হচ্ছে ভিডিও দেখতেছিল ও, দেখতে দেখতেই একটা চোখে পড়লো, পড়েই বলছে যে চলো না আজকে কিছু একটা নতুন কিছু খাই।
তা বলছে যে চলো তাইলে দুজন মিলে একসাথে করব। আর শীতের দিনে ও সবসময়, গরমকালে থাকে না রান্নাঘরে, শীতের দিনে ও রান্নাঘরে সবসময় আমার পাশে পাশে থাকে। তো যেটুকু সময় পায় ও অফিস থেকে এসে আমার পাশে পাশে। গরমকালে খুঁজে পাবো না রান্নাঘর।